নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে একটু বেশি সাজগুজ করেছি, বিয়ে বাড়ি আসছে সামনে, তা বিয়ে বাড়ি নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। যাই হোক বন্ধুরা, আজকে এতটাই গরম পড়েছে, মানে আজকে রবিবারে রাতের খাওয়াটা খাচ্ছি বন্ধুরা। দুপুরবেলা তোমাদের আমি দেখিয়েছি, তো আজকে রবিবারের রাত্রে আবার কি খেলাম সেটাই তোমাদের আমি তোমাদের সামনে শেয়ার করছি। তা বন্ধুরা দেখো, আজকে আমি নিয়েছি বরবটি, উচ্ছে, বেগুন, আলু একসঙ্গে মিশিয়ে ভাজা করেছি। আর এখানে ওলের ডাঁটা, ওল কচু যেগুলো হয় তার যে ডাঁটা কাঁঠাল দানা দিয়ে সেটা করেছি, একটু হালকা সর্ষে বাটা দিয়ে। বন্ধুরা আমার কাছে চিংড়ি মাছ আজকে ছিল না, সেই জন্য চিংড়ি মাছ ছাড়াই করেছি। আর করেছি একটু ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে, আর রুই মাছ ভাপা করেছি। এই হলো আজকে রবিবারের রাত্রের খাওয়া। তো বন্ধুরা তোমরা কে কী খেলে, দুপুরে কি দিয়ে খেয়েছো বা রাত্রে কি দিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার খাবারের মেনুগুলো কেমন লাগলো তোমাদের সেটাও জানিও। আর বন্ধুরা প্লিজ আজকে আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ আমি আজকে ফ্যানটা ছেড়েই নিয়েছি। এত গরম পড়েছে, মানে আমি ফ্যান বন্ধ করে খেতেই পাচ্ছি না, মানে বসতেই পাচ্ছি না, এত গরম লাগছে। তা চলো আমি আমার খাওয়া শুরু করি, খেতে খেতে কিছু কথা বলি। বাড়িতে একটা অনুষ্ঠান লাগলে একটু বেরোনো থাকেই, সেটা তোমরাও জানো। তা বন্ধুরা এই জন্যই আর কি, মানে আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যদিও, প্লিজ তোমরা আজকে একটু মানিয়ে নিও এই আওয়াজের জন্য। অনেক দিন হয়ে গেছে এই মাছ ভাপাটা খাই না, কবে খেয়েছি এখনো আর মনে নেই। তো এই জন্য ভাবলাম একটা ঝোল করছি আলু বেগুন দিয়ে, আর একটা ভাপা করি। ভাপাটা তো বেশ মানে দারুণ লাগে। আজও বন্ধুরা একটু কাস্টমারে গেছিলাম, দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা, একেতেই গরম, তারপরে মানে ক্লান্তির ছোপ মুখে বোঝাই যাচ্ছে।
তারপরেও এখনও সেই রকমভাবে সব গুছিয়ে ওঠা হয়নি। এখন বাজে বন্ধুরা তাও তোমার এগারোটা বাজে, মানে সব ফেলে রেখে আমি খেতে বসেছি, ভিডিওটা করছি। আজকে বন্ধুরা একটু বেরোনোর ছিল বলে মানে আমি তোমাদেরকে আর কি দুপুরের খাওয়ার ভিডিওটা মানে শর্টকাটে খাবারটা দিয়েছি। আর রাতের বেলা আমি বলছি না সব করে থুয়েই যাই, রাতের বেলা এই দিয়ে ভাত খেলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমার ভিডিওটা আর আজকের মেনুগুলো বিশেষ করে। আর এই ওলের ডাঁটা তোমরা কারা কারা খাও? আমি বন্ধুরা আজকে মানে জীবনের প্রথম নিজে রান্না করেছি আর খেলামও। সবার মুখে শুনেছি কিন্তু কখনো খাইনি, আজকে প্রথম রান্না করেছি, দেখি খেয়ে। হ্যাঁ, নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে, তবে এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে বন্ধুরা শাপলা হয়, কচুর শাকের মতোও লাগে। আবার ওই শাপলা তোমরা কারা কারা চেনো, সেই শাপলার মতো লাগছে। ভালো লাগছে খেতে। ভেবেছিলাম কেমন না কেমন হবে, তা খেয়ে দেখার পর তো মানুষ বোঝে। তা একদিন আজকে একটু ট্রাই করলাম, ভালোই হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে।
একটা জিনিস বন্ধুরা, একটা কথা প্রচলিত আছে, যদি তুমি রান্না করতে জানো বা পারো তাহলে বনের দুব্য তুলেও তুমি রেসিপি বানিয়ে ফেলবে, অনেকে খেয়ে বুঝতেও পারবে না সেটা। ঠিক বললাম না ভুল বললাম, তোমরা একটু ভেবে বলো আমায়। যারা তোমার রান্না করতে জানে। আর দেখো এই যে পুরো পাখনার মতো মানে বড় পাতা, এই যে মাঝখানে শীত, আজকে বন্ধুরা আর কাটার সময়ও পাইনি, তারপরে তোমার আর ইচ্ছাও করছিল না, এই জন্য একেবারে মানে মাঝখানে শীতটা না ফেলেই একবারে নিয়ে বসেছি। আর রেখেও লাভ নেই, কারণ শুকিয়ে যাবে। যেদিনকারের পাতা আমি সেদিনকারেরই কেটে নিই, দুটো করে পাতা কাটি প্রতিদিন, দুটো করে মানে দুটো টুকরো করে কাটি। দারুণ হয়েছে বন্ধুরা খেতে। এইটা হলো গোলসা ট্যাংরা। ট্যাংরার অনেক প্রকারভেদ আছে, অনেক রকমের হয় ট্যাংরা। এটা গোলসা ট্যাংরা। মানে রান্নাগুলো বেশ ভালো হয়েছে, আর মেনুগুলো তোমরা বলো কেমন হয়েছে। রান্নার স্বাদ তোমাদের জিজ্ঞাসা করব না, কারণ খাওয়াটা আমি খাচ্ছি, স্বাদটা আমি বুঝবো।
এর আগেও বলেছি, তোমাদের জানিয়েছি যে বিয়ের কারণে ব্যস্ত থাকতে পারি, ভিডিওটা কিভাবে মানে কখন করব বা দিতে পারবো কিনা সঠিক সময়ে সেটার জন্য একটু চিন্তা করছিলাম। তা বন্ধুরা চেষ্টা করব। এই জন্য দেখো রাত এগারোটা বাজে, তারপরে যেহেতু আমি খাচ্ছি অথচ ভিডিওটা করছি তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্য। আর আমি চাই এইভাবে তোমরাও আমার পাশে থাকো, তাহলে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো বন্ধুরা। আর যারা আমার ভিডিওটা দেখছো বা দেখো, যারা এখনও লাইক করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক দিও যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওগুলো। আমি বন্ধুরা জোর করছি না, এটা তোমাদের কাছে অনুরোধ করছি। মাছ তো খেতে হয় এইভাবে, তাই না? আর এই রেসিপিটা বন্ধুরা শুধু আমার নয়, তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ পছন্দের। মানে রুই মাছ হোক কাতলা মাছ হোক, এইভাবে ভাপা করলে সবসময় যে আমরা ইলিশ মাছটাই ভাপা খাই তা না, কই মাছও তুমি এইভাবে রান্না করে খেতে পারবে। এইভাবে রান্নাটা বন্ধুরা আমার মা ঠাকুমার কাছে দেখেছি কই মাছ দিয়ে বেশি করতো। ইলিশ মাছ তো রয়েছে, ওটা কমন সবাই জানে। কই মাছটা দিয়ে আর টিফিন বক্সে না, ওটা লাউ পাতায় করে দিত, লাউ পাতায়। তবে ছোটবেলায় খেতে চাইতাম না, এখন ভালো লাগে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, দুর্দান্ত।
আজকে বন্ধুরা আর লেজটা নিইনি, কারণ এই মাছটা মানে বেশি ভালো লাগে তোমার পেটির মাছগুলো, মানে গাদার মাছও ভালো লাগে, পেটির মাছটা বেশি ভালো লাগে। তবে কাঁটাযুক্তই মাছটা নিয়েছি যদিও। তবে এই মাছটা কি বলতো বন্ধুরা, একদম হাতের আন্দাজে রান্না করতে হয়। এর আগে একদিন করেছিলাম, একটু মানে নুনটা কম হয়েছিল, মশলাটাও পরিমাপটা কম হয়ে গেছিল, তবে আজকে একদম ঠিকঠাক। আর আমরা বাঙালিরা তরকারি একটু বেশি ভালো হলেই ভাত তো বেশি খেয়ে নিই, খাওয়ার সময় চিন্তা করি না, মুখের সাথে খাই, জিভের সাথে খাই। ঘাড়ের কাছের মাছটাও খেতে ভালো লাগে। এই মাছটা বন্ধুরা অনেক সময় মাথা দিয়ে যখন ডাল রান্না করি, এই অংশটা ডালে দিয়ে দিই, আবার নয়তো আমি খাই। আজকে রান্নাগুলো বন্ধুরা আঙুল চাটা দেখে বুঝতে পারছো, আঙুল চেটে খাওয়ার মতনই হয়েছে।
দেখবে বন্ধুরা, একটা খাওয়া এই পাত দেখেই বুঝতে পারবে যে রান্না ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। অনেকে আবার পুরো কমপ্লিট করে খেয়ে নেয়, আমিও খাই, তবে একদম মানে আঙুল চেটে খাওয়ার মতো একদম মনে হচ্ছে একটু ঝোল টোল কিচ্ছু যেন না ফেলি। যাই হোক বন্ধুরা, খেতে খেতে বেশ অনেক কথা বলে ফেললাম। সবশেষে আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও আমার খাবারের মেনুগুলো আজকে তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। সাবধানে থেকো বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।